নমস্কার, আমি মৌকথা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ফুলের তো আমি অনেক কালার ভ্যারাইটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এটা হলো তার মধ্যে আর একটা, যেটা আমাদের বাড়ির আর একটা পেছনের সাইডের দিকে হয়েছে। এই ধুতরা ফুলের যে কালার ভ্যারাইটি, এটা না হলুদ সাদার একটা মিক্সড কালার, যেটা না একটু থোবা টাইপের হয়ে থাকে এই ধুতরো। এই গাছটা না আমাদের অনেক দিন আগেই বাড়িতে এনেছিল আমার বাবা, অনেক দিন আগে। গাছের গোড়াটা দেখলে বুঝতে পারবে যে গাছের গোড়াটা কতটা মোটা। আর এটা অনেক যেহেতু পুরনো গাছ, আর এর পাশে না অনেকগুলো গাছ হয়েছে, কিছু কিছু গাছ না অনেককে দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে দেখুন ধুতরো ফুলের বীজ হয়েছে, ধুতরো ফুলের যে বীজ হয়েছে সেগুলো দেখুন ফেটেও গিয়েছে, যেহেতু অনেক দিন আগে হয়েছিল, পেছন সাইড বললাম তো, ওদিকে খুব একটা যাওয়া আসা করা হয় না, আর ফুলও তোলা হয় না, তাই জন্য ফুলগুলো থেকে বীজও হয়ে গিয়েছে। এটাতে যখন ফুল হবে তখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বাড়িতে হয়ে থাকা যত রকমের ধুতরো ফুলের কালার ভ্যারাইটি ছিল বা কালেকশন ছিল সেগুলো তো আমি চ্যানেল শেয়ার করেছি। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে তাহলে সেগুলোর ভিডিও দেখে আসতে পারেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট করে জানান আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, লাইক ও শেয়ার করে দেবেন।